আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের পঞ্চম অধ্যায়, মূলত দুই নং অর্থাৎ পানিবাহিত রোগ নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর আগের ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো দেখো তো আমাদের এখানে কি বলতেছে যে জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে যে সকল রোগ ছড়ায় তাদেরকে আমরা কি বলি? পানিবাহিত রোগ বলি। অর্থাৎ জীবাণুর মাধ্যমে পানি দূষণের কারণে যদি কোনো রোগ ছড়ায় তাহলে সেগুলোকে আমরা কি বলবো? পানিবাহিত রোগ বলবো। তাহলে এক নম্বর কি বলতেছে যে পানিবাহিত রোগের বিস্তার, অর্থাৎ কিভাবে আমাদের এই পানিবাহিত রোগগুলো মূলত বিস্তার লাভ করে। প্রশ্নে কি বলতেছে যে পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখবো যে কিভাবে আসলে পানিবাহিত রোগগুলো ছড়ায়। তার মানে কি যে জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। তাহলে কি হবে, জীবাণু দ্বারা যদি কোনো পানি দূষিত হয় এবং এই দূষণের কারণে যদি কি হয় আমাদের যে পানিবাহিত রোগগুলো কি হবে ছড়িয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো পানি দূষণের কারণ সমূহ। তাহলে কি কি করতে হবে যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করবো। তাহলে পানি দূষণের কারণগুলো মূলত এই ছকের মধ্যে লিখতে হবে। তারপর নিচে কি বলতেছে যে নিচের ছবি দেখে পানি দূষণের কারণগুলো একটি তালিকা তৈরি করি এবং কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে আলোচনা করতে হবে। দেখো আমরা এই যে নিচের যে চিত্রটা দেখতে পাচ্ছি, এই যে বিভিন্ন শিল্প কারখানা থেকে বর্জ্যগুলো নদীতে একদম ফেলা হচ্ছে। দেখো এখানে যে পয় নিষ্কাশনের ব্যবস্থা, আবার গরুকে গোসল করাচ্ছে, কাপড় চোপড় ধুচ্ছে, এই যে হাঁড়ি পাতিল ধুচ্ছে, এই যে আবার কি জীবন বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ এই নদীতে ফেলতেছে। ফলে দেখো এই পানিগুলো কি হয়ে যাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে। তাহলে এই ছবিটা দেখে মূলত আমাদের কি করতে হবে, এই ছকটা আমাকে পূরণ করতে হবে। তো চলো আমরা এই কাজটা কিভাবে করতে পারি তার আমরা উত্তর এখন দেখবো। যে আমাদের কাজের উদ্দেশ্য কি হবে বলতো, যে পানি দূষিত হওয়ার কারণ সম্পর্কে জানা। এক ও দুই নং নির্দেশনা অনুসারে ছবিটি দেখে পানি দূষণের কারণসমূহ নিচে তালিকা তৈরি করলাম। তাহলে পানি দূষণ এখানে কি দেখবো কারণগুলো, যেমন পানিতে শিল্প কারখানা বর্জ্য এবং ময়লা আবর্জনা ফেলা। দুই নম্বরে বলতে পারি যে পানিতে হাঁড়ি পাতিল ধোয়া, গোসল করা, কাপড় কাচা এবং গরুকে গোসল করানো ইত্যাদি, এবং পানিতে মল ত্যাগ করা বা পাট পচানো ইত্যাদির মাধ্যমে কি হয়ে যায়, পানি দূষিত হয়ে যায়। তারপর আমাদের কি বলতেছিল, কাজটা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। তাহলে চিত্রে দেখানো পানি দূষণের কারণগুলো নিয়ে সহপাঠীরা আলোচনা করলাম এবং একই সাথে এই দূষণ প্রতিরোধে সচেষ্ট হলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমরা এখানে আমাদের একটা আলোচনার বিষয় দেওয়া আছে। কি আলোচনার বিষয়, যে পানি অর্থাৎ দূষিত পানি কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে। তাহলে ডানে দেখানো চার্টের মতো একটি চার্ট তৈরি করি, কিভাবে আমাদের শরীর দূষিত পানি প্রবেশ করে এবং পূর্ব পৃষ্ঠার ছবি দেখে তার একটি প্রবাহ চিত্র তৈরি করবো, অর্থাৎ এটার মতো করে, এবং সহপাঠীদের সঙ্গে কি করতে হবে কাজটা সম্পূর্ণ করতে হবে। তো চলো আমরা এই আলোচনার বিষয়ে এই প্রশ্নগুলো আমরা এখন সমাধান দেখব।
তো দেখো এখানে সমাধান আমরা কি বলতে পারি যে দৈনন্দিন বিভিন্ন কাজ যেমন পানি পান করা, খাবার রান্না করা, গোসল করা, ধোয়া মোছা বা দাঁত ব্রাশ করা প্রয়োজনে দূষিত পানি ব্যবহার করলে তা আমাদের শরীরে কি করে, প্রবেশ করে। তাহলে এক ও দুই নং নির্দেশনা অনুসারে নিচের প্রবাহ চিত্রটি তৈরি করলাম, অর্থাৎ এই যে আমাদের এই প্রবাহ চিত্রটা এখন কি করতে হবে, তৈরি করতে হবে যে কিভাবে, অর্থাৎ আমরা এখানে আমাদের শরীরে কিভাবে প্রবেশ করতেছে। তাহলে দেখো এই যে কলকারখানা বা বাসাবাড়ি বাসাবাড়ি বজ্র যদি আমরা পানিতে ফেলি, অর্থাৎ নদীর পানিতে ফেলি, তাহলে নদীর পানি যদি আমরা পান করি তাহলে পান করা বা খাবার রান্না করা ইত্যাদির মাধ্যমে আমাদের শরীরে আসতেছে। তাহলে কলকারখানা আর বাসাবাড়ি বজ্র আগে প্রথমে নদীর পানিতে ফেলতেছে, সেই পানি খাওয়ার ফলে আমাদের শরীরে আসতেছে। একইভাবে মানুষের মলমূত্র, পশু বা গোসল করানো ইত্যাদি কাজের ফলে মূলত এই যে নদীর পানি বা অন্যান্য পানি গিয়ে দূষিত হয় এবং সেই পানিতে মনে করো যে গোসল করা বা ফল শাকসবজি ধোয়ার মাধ্যমে কি করতে পারে, আমাদের শরীরে আসতে পারে। এবার আমরা সহপাঠীদের সঙ্গে যদি আলোচনা করি তাহলে আমাদের শরীরে দূষিত পানি প্রবেশের উপায়গুলো নিয়ে সহপাঠীরা আলোচনা করলাম। সহপাঠীরা সবাই দূষিত পানি থেকে নিজেকে এবং পরিবারের সবাইকে বাঁচিয়ে রাখতে কি করবো, সচেতন হলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর দেখো এই বিষয়টাকে যদি একদম আমরা সারসংক্ষেপে বলতে চাই তাহলে মানুষ বা প্রাণীর মলমূত্র দ্বারা অনেক সময় পানি কি হয়, দূষিত হয়। মলমূত্রে রয়েছে মূলত হচ্ছে জীবাণু যেমন ব্যাকটেরিয়া এবং দৈনন্দিন বিভিন্ন কাজে যেমন হচ্ছে পানি পান করা, খাবার রান্না করা, গোসল করা, ধোয়া মোছা বা দাঁত ব্রাশ করা সময় আমরা পানি ব্যবহার করি। তাহলে এইসব কাজে দূষিত পানি ব্যবহার করলে আমরা পানিবাহিত রোগে আক্রান্ত হই। তাহলে এই সকল রোগ খুব সহজেই মানুষের মাঝে ছড়িয়ে পড়ে। তাহলে দেখো এই যে পাশের চিত্রে বলতেছে যে দূষিত পানি রোগ সৃষ্টি করতে পারে, তারপর কি দূষিত পানি অবশ্যই কি করতে পারে, রোগ সৃষ্টি করতে পারে। এই যে দেখো এখানে আমাদের দেওয়া আছে যে এই যে মলমূত্র, এই মলমূত্র মনে করে পানি কোনোভাবে তুমি তোমাদের শরীরে গেল, তুমি পান করলা বা তুমি হাত দ্বারা স্পর্শ করছো অথবা খাদ্য তৈরির ক্ষেত্রে তুমি এগুলোকে ব্যবহার করছো, তাহলে তুমি কি হয়ে যাবে, যে অসুস্থ হয়ে পড়বে। ওকে, তারপরে আমরা যদি নিচের দিকে আসি, আমাদের এখানে কি বলতেছে দুই নম্বরে যে পানিবাহিত রোগ এবং রোগের লক্ষণ। তাহলে দূষিত পানি বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করতে পারে যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয়, জন্ডিস এবং টাইফয়েড। অধিকাংশ পানিবাহিত রোগের লক্ষণ হলো পাতলা পায়খানা, বমি, জ্বর, পেট ব্যথা ইত্যাদি। ডায়রিয়া হলে অবশ্যই খাবার স্যালাইন খেতে হবে এবং খাবার স্যালাইন বাজারে কিনতে পাওয়া যায়। এছাড়াও আধা লিটার নিরাপদ পানিতে এক চিমটি লবণ এবং এক মুঠো চিনি বা গুড় মিশিয়ে আমরা নিজেরাই বাড়িতে খাবার স্যালাইন কি করতে পারি, তৈরি করতে পারি। মনে করো যে তুমি এই খাবার স্যালাইন তুমি বাজার থেকে কিনে আনতে পারছো না, তাহলে তুমি বাসায় কিভাবে তৈরি করবে? তাহলে তোমাকে এক মুষ্টি কিনে নিতে হবে, গুড় নিতে হবে এবং এক চিমটি কি নেবো আমরা, লবণ নেবো। তারপরে মূলত হচ্ছে আধা লিটার পানির মধ্যে এগুলো কি করব, মিশিয়ে মূলত আমরা কি করবো, পান করবো। তাহলে আমাদের কি হবে, খাবার স্যালাইন তৈরি হয়ে গেল। ওকে, তারপরে পানিবাহিত রোগ প্রতিরোধ, অর্থাৎ কিভাবে আমরা এই রোগটাকে প্রতিরোধ করতে পারি।
তাহলে পানিবাহিত রোগ প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো যে পানিতে জীবাণু বিস্তার রোধ করা এবং পানিবাহিত রোগ প্রতিরোধের কিছু উপায় নিচে দেওয়া হলো। যেমন এই যে দেখো, আমাকে পানি দিয়ে হাত ভিজানো এবং সাবান দিয়ে হাত ভালোভাবে ধুতে হবে। তারপর হচ্ছে কত সেকেন্ড ধরে, পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে হাত ঘষতে হবে এবং তারপরে হাত ধুয়ে মূলত আমরা কি করতে পারি, এই পানিবাহিত রোগকে প্রতিরোধ করতে পারি। যেমন এই যে নিরাপদ পানি ব্যবহার, পান করা, খাবার তৈরি করা, গোসল করার জন্য নিরাপদ পান নিরাপদ এবং পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। ফুটিয়ে ফিল্টার করে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা কি করতে পারি, পানিকে নিরাপদ করতে পারি। তারপরে কি হাত ধোয়া, খাওয়ার আগে বা খাবার তৈরির আগে বা খেলাধুলার পর, টয়লেট ব্যবহার করার পর সাবান এবং নিরাপদ পানি দিয়ে ভালোভাবে কি করতে হবে, হাত ধুতে হবে। এবং টয়লেট পরিষ্কার রাখা, পানিবাহিত রোগ প্রতিরোধের জন্য স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবার দেখো আমাদের এখানে একটা আলোচনা বিষয় দেওয়া আছে, কি বলতেছে যে পানিবাহিত রোগ প্রতিরোধে আমরা কি করতে পারি। তাহলে ডানে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করব, অর্থাৎ এই যে আমাদের করণীয়গুলো আমরা এই ডান পাশে এই ছকের লিখবো। তারপরে পানিবাহিত রোগ প্রতিরোধে কি কি করতে হবে তার একটি তালিকা তৈরি করি এবং সহপাঠীর সাথে আলোচনা করে কাজটি কিভাবে সম্পন্ন করব। তো চলো আমরা এই আলোচনা বিষয়গুলোকে কিভাবে আমরা সমাধান করতে পারি তার সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। তাহলে আমরা কি বলতে পারি যে এক ও দুই নং নির্দেশনা অনুসারে পানিবাহিত রোগ প্রতিরোধের করণীয় কাজগুলোর তালিকা তৈরি তালিকা নিচে তৈরি করলাম। তাহলে আমাদের করণীয় কি কি হবে, যেমন এই যে পানি পানিতে জীবাণুর বিস্তার রোধ করা, নিরাপদ পানি পান করা এবং সব ক্ষেত্রে নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করা। তারপরে এই যে স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করা এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ওকে, তারপর সহপাঠীদের সঙ্গে যেহেতু আলোচনা করতে বলতেছে, আমরা কি বলতেছে যে সহপাঠীদের সাথে পানিবাহিত রোগ প্রতিরোধে করণীয় কাজগুলো নিয়ে আলোচনা করলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে আমাদের এই পানিবাহিত রোগ প্রতিরোধে আমাদের করণীয় বা কাজগুলো কি কি। এবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো এই অধ্যায়ের উপরে আমাদের কিছু অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, যেমন কি শূন্যস্থান, তারপরে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, তারপরে কি সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু বর্ণনামূলক প্রশ্ন, এবং আরো আছে যে বাম পাশের সাথে ডান পাশে বাক্য অংশগুলোকে মিল করো। তাহলে আমি এগুলো নিয়ে মূলত পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।